রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে জুলাই ঘোষণাপত্র, বিচার, সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেছেন, অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের দায়বদ্ধতা রয়েছে অন্তর্বর্তী সরকারের। জাতীয় নিরাপত্তা সহ দেশের স্বার্থে সব রাজনৈতিক দলকে দায়িত্বশীল আচরণের আহ্বান জানান তিনি। আক্তার হোসেনের রিপোর্ট।
চলমান রাজনৈতিক পরিস্থিতিতে জাতীয় নাগরিক পার্টির সংবাদ সম্মেলন। সমসাময়িক রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলেন দলের নেতারা। উদ্ভূত পরিস্থিতিতে জাতীয় নিরাপত্তা এবং দেশের স্বার্থে জাতীয় ঐক্য ধরে রাখতে সব রাজনৈতিক দলের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার কথা বলেন নাহিদ ইসলাম।
রাজনৈতিক দলগুলো এবং আমাদের জনগণের প্রত্যেকেরই আসলে দায়িত্বশীল আচরণ করতে হবে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, জাতীয় নিরাপত্তা এবং ভবিষ্যৎ গণতান্ত্রিক বাংলাদেশের কথা ভেবে এবং বিচার, সংস্কার এবং নির্বাচন এই তিনটিরই রোডম্যাপ একসাথে প্রকাশ করা উচিত।
দলের আহ্বায়ক আরও বলেন, সরকারের আন্তরিকতা থাকলে ঘোষিত সময়ের মধ্যেই সংস্কার ও বিচার সম্পন্ন করে নির্বাচনের আয়োজন করা যেতে পারে।
যে দুই ছাত্র উপদেষ্টা অন্তর্বর্তী সরকারে রয়েছে তাদের সাথে জাতীয় নাগরিক পার্টির কোনো সম্পর্ক নেই। তারা গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবেই সেই সময় সরকারে গিয়েছিলেন। আমিও তাদের মধ্যে সেই সময় একজন ছিলাম। আমাদের শহীদ পরিবার এবং আহতদের পুনর্বাসন, বিচার, সংস্কার এই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাগুলো তদারকি করার জন্যই তারা গিয়েছিল। ফলে এটা তাদের সিদ্ধান্ত, তারা সরকারের থেকে কখন বের হবে বা আদৌ হবে কি না।
জনমনে ধোঁয়াশা দূর করতে করিডোর সহ জাতীয় নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিতে সরকারের প্রতি আহ্বান জানান এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন।
যে রিলিফ করিডোর হোক আর হিউম্যানিটেরিয়ান করিডোর হোক, যে সিদ্ধান্তের দিকেই সরকার অগ্রসর হতে চাক না কেন, সে ব্যাপারে যেন জনগণের মধ্যে এবং রাজনৈতিক দলগুলোর সাথে কোনো ধরনের ধোঁয়াশা না থাকে। করিডোর ইস্যুতে সরকারের তরফ থেকে আমরা দুই ধরনের বক্তব্য শুনেছি, যেটা স্পষ্টতই একটা ধোঁয়াশার জায়গায় তৈরি করেছে।
ডক্টর ইউনূসকে ৫ বছর ক্ষমতায় রাখার যে ক্যাম্পেইন, এর সাথে এনসিপির সম্পর্ক নেই বলেও জানান নেতারা। Akhtar Hossain, Channel I, Dhaka.